আমার নিজের জীবনে একবার হয়েছিল, যখন আমি সিলেটে খেদমতে ছিলাম, খেদমতের প্রথম বছর। তো এখন এশার নামাজের সময়ের কথা। আমি নামাজের যতক্ষণ আজান হলো তার আগ পর্যন্ত টেবিলে বসে ল্যাপটপে কোন বইয়ের যেন কাজ করছিলাম। আজান হলো, মসজিদে চলে গেলাম। সবসময় তখন আমার নিয়ম এটাই ছিল যে প্রথম কাতারে একেবারে ইমাম সাহেবের পেছনে যে জায়নামাজ, সেখানে দাঁড়িয়ে তাকবীরুলের সাথে নামাজ পড়তাম। তো এখন যখন জামাত শুরু হলো, আমি তো সেখানে। এখন কিছু ছেলেপেলে তো একটু পেছনে পড়ে যায়, উজু করতে গিয়ে দেরি হয়ে যায়, বাথরুমে সিরিয়াল পড়ে যায়। তো এখন মসজিদে যেতে চাইলে আমার রুমের সামনে দিয়ে যেতে হতো, এটা ছিল স্বাভাবিক রোড, এছাড়া ভিন্ন কোনো রোড নেই, এই রোড দিয়ে যাওয়া লাগবে। এরা যাওয়ার সময় দেখলো রুমে লাইট জ্বলছে, কিন্তু এরা অবাক হলো যে হুজুর তো এখন ভেতরে থাকার কথা, মসজিদের ভেতরে, রুমের মধ্যে লাইট জ্বলে কেন? তাহলে হুজুর কি রয়ে গেল নাকি, ঘুমায় টুমায় গেল নাকি? তো জানালা খোলা ছিল, পর্দা টানা ছিল, দরজা আবার বাইরে দিয়ে তালা মারাই ছিল। এখন এরা আস্তে করে জানালাটা সরালো, পর্দা সরিয়ে ভেতরে দেখতে পাচ্ছে যে আমি ঠিকই চেয়ারে বসে আছি, আমি ল্যাপটপ টিপছি। এখন এরাও চিন্তায় পড়ে গেল, তাহলে তালাটা মারলো কে? এখন ভাবলো হুজুর মনে হয় বাইরে নামাজ পড়ে আসছে, এশার নামাজ তো অনেক জায়গায় আগে হয়, অনেক জায়গায় পরে হয়, আর মাদ্রাসার মসজিদে নামাজ একটু দেরিতেই হয়, হয়তো বাইরে পড়ে এসেছে, আর খাদেম বা ভুলে কেউ মনে হয় বাইরে দিয়ে তালা মেরে দিয়েছে না বুঝে। এখন গেল মসজিদের মধ্যে, আর আমার উচ্চতার কারণে তো আমার মাথা একটু দূর থেকেই দেখা যায়। এখন সেখানে গিয়ে দেখে, কি রে, হুজুরের মাথা দেখা যায়, তাইলে আবার ওইটা কে? এবার একজন দিলে এমন জোরে চিল্লান, অন্য অনেকের নামাজই গেল শেষ হয়ে। পরে জিজ্ঞেস করলো, কি রে, তুই চিল্লান মারলে কি জন্য, ব্যাপারটা কি? বললো, হুজুরে দেখে আসলাম রুমে, বাইরে দিয়েও তালা মারা, বের হওয়ার তো সুযোগ নাই, আবার প্রথম কাতারে, তাহলে এটা যদি হুজুর হয় ওটা কে, ওটা হুজুর হলে এটা কে? তো পরে আমি আসলাম রুমে, তালা খুলে রুমে ঢুকলাম। আমার ওই বছরের ছাত্র যারা প্রত্যেকে এই হালতে সাক্ষী আছে। রুমে ঢুকলাম, ঢুকে আমি নিজেও অবাক, ল্যাপটপ আমি ফোল্ডিং করে গিয়েছিলাম, বন্ধ করে গিয়েছিলাম, এসে দেখে বাস্তবে ল্যাপটপও খোলা এবং ওই পাসওয়ার্ড, মানে ওপেন করলে, ল্যাপটপ অন করলে পাসওয়ার্ড চায় না, ওই পাসওয়ার্ড চাওয়ার অপশন, মানে এটা সামনে শো করছে, কেউ একজন বাটন চাপ দিয়ে রেখেছে, বাকি পাসওয়ার্ডটা মুখস্থ নাই, দিতে পারে নাই, এটা শো করছে। আমি নিজেও বুঝলাম না ব্যাপারটা আসলে কি হলো। পরে ধরে নিলাম হয়তো জিন জাতীয় কোনো ব্যাপার স্যাপার, জিনরা তো কত কিছুই করে, তো মাথায় আসলো পোলাপানরে একটু ভয় দেখাই, হয়তো সেখান থেকে করেছে, আল্লাহু আলাম। এই জাতীয় কিছু হলে যে প্রসঙ্গে বললাম এটা সম্ভব, যে মাহদি সেই ঈসা। মাঝে মধ্যে গোলামের দাবি শুনলে আমার মনে হয় ওর উপরে একটা না কয়েকটা জিন বওয়া ছিল। ও নিজে বলে নাই, জিনরা ওর মুখ দিয়ে কথাগুলো বলিয়েছে। আর যারা ওর অনুসরণ করে সে তো দাজ্জাল, কোনো সন্দেহ নাই। কারণ নবী বলেছেন কেয়ামতের আগে 30টা দাজ্জাল আসবে। সবচাইতে বড় দাজ্জালটারে আপনারা চেনেন, ঈসা নবী এসে যাকে সাইজ করবে। এর আগে 29টা দাজ্জাল আসবে। নবীর যুগেই দাজ্জাল ছিল দুইটা। দাজ্জালদের গুণ কি হবে? নবী বলেছেন তারা দাবি করবে তারা আল্লাহর নবী, অথচ আমি সর্বশেষ নবী, আমার পর কোনো নবী নাই। তো গোলাম আহমদ সে কি দাজ্জাল না?
বল না দাজ্জাল না? যদি দাজ্জাল হয়, পয়েন্ট বুঝছেন, তাহলে কেয়ামতের আগে যে দাজ্জাল আসবে তার শাস্তি কি হাদিসে জানেন, শাস্তি দেবে কে? আল্লাহর নবী ঈসা, এটাও আপনি জানেন। আচ্ছা, শুরুর দাজ্জাল কারা ছিল? মুসাইলিমা কাদ্দাব, আসওয়াদ আনসি। আসওয়াদ আনসিকে আল্লাহর নবীর যুগেই তাকে শাস্তি দেওয়া হয়েছে। কিভাবে শাস্তি দেওয়া হয়েছে, কি শাস্তি প্রদান করা হয়েছে, এটাও জানেন। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জামানায় দ্বিতীয় দাজ্জাল মুসাইলিমা কাদ্দাবকে শাস্তি দেওয়া হয়েছে। কি শাস্তি দেওয়া হয়েছে, কিভাবে দেওয়া হয়েছে, কারা দিয়েছে, কোন মাত্রায় দিয়েছে, সেটাও আপনি জানেন। তো মাঝখানের দাজ্জালগুলোর ব্যাপারে উম্মার করণীয় কি হবে সেটাও তো জানা থাকারই কথা। কেউ আবার বলবে উস্কানিমূলক বক্তব্য নাকি? উস্কানিমূলক বক্তব্যের কি আছে? দলিলের আলোচনায় না গেলেও ইতিহাসই তো আমাদেরকে এটা জানাচ্ছে, দাজ্জালদের ব্যাপারে উম্মত নরম হবে না কঠোর হবে? নাকি নরম হবেন যে আরএফএলের বালতি কোনো তুলনাই চলে না, প্রাণের জুস না খেলে প্রাণই তো ঠান্ডা হয় না। এখন এই প্রাণ আর আরএফএলই যখন কাদিয়ানির মদতদাতা এই দেশে, তাহলে কাদিয়ানিদেরকে খারাপ বলি কিভাবে? আর খারাপ বললে সে আরএফএল আর প্রাণ গ্রহণ করার কারণে নিজের দায়েও তো, নিজের কাঁধেও দায় তো একটু এসে পড়ে, এমন ধারণা আছে নাকি কারো? কাদিয়ানিদের ব্যাপারে নরম হব না কঠোর হব? কার আদেশ এটা? কার আদেশ? ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। হে নবী, জিহাদ চালিয়ে যান কাফেরদের বিপক্ষে, জিহাদ চালিয়ে যান মুনাফিকদের বিরুদ্ধে, কঠোর থাকেন কাফেরদের বিপক্ষে, কঠোর থাকেন মুনাফিকদের বিপক্ষে, কোনো নম্রতা না। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর রহমতে নম্র হবেন মুমিনদের ব্যাপারে, কিন্তু কাফেরদের বেলায় নম্রতা না। মহব্বত শেখায় যেই ইসলাম, ঘৃণাও শেখায় একই ইসলাম। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। নবী বলেন, ঈমান পরিপূর্ণ কে করেছে? যে আল্লাহর জন্য ভালোবেসেছে, আল্লাহর জন্য ঘৃণা করেছে। এই আউল বাউল লালনের দল আর এই সমস্ত শাহরিয়ার আর বিভিন্ন টাক পড়া বুদ্ধিজীবীর দল, ওরা যে আমাদেরকে খালি ভালোবাসা আর ভালোবাসা শব্দ শিখিয়ে শিখিয়ে সবার ব্যাপারে অন্তরে ভালোবাসা লালন করতে বলে, ওদের সামনে কি হাদিসগুলো একবারও যায় না, একবারও কি নজরে পড়ে না যে ইসলাম ভালোবাসা শিখায়, একই ইসলাম ঘৃণাও শিখায়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আমরা নিজেদের ব্যাপারে যেমন দয়া মায়া করতে জানি, কাফেরদের বেলায় সর্বোচ্চ কঠোর হতে জানি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কাফের, কাফের, কাদিয়ানি কাফের। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
নারায়ে তাকবীর।
তো কাদিয়ানীদের বেলায় কি আমরা নরম হব না কঠোর হব? কঠোর তো হতেই হবে, না হলে ঈমান থাকবে কিভাবে? দেশের শত্রুদের বিরুদ্ধে কঠোর হবেন, দলের শত্রুদের বিরুদ্ধে কঠোর হবেন, নিজের শত্রুদের বিরুদ্ধে কঠোর হবেন, আল্লাহ এবং তার রাসূলের শত্রুদের বেলায় নরম হবেন। এই দ্বিমুখী নীতি কেন? আপনার চোখে কি দেশ বড় না আল্লাহ বড়? দল বড় না আল্লাহ বড়? নিজে বড় না আল্লাহ বড়? জবাব যদি দেন আল্লাহই বড়, তাহলে আল্লাহর দুশমনদের বেলায় তো সর্বোচ্চ কঠোরতার দাবি রাখে। এই যুগে আবার অনেকে এটা নিয়ে দ্বিমত করে, আমাদের অনেক ভাইয়েরাই। তারা বলে, এই যে স্লোগান দিল, কাদিয়ানীদেরকে সংসদে এই সমস্ত মানে ঘোষণা দিয়েই অমুসলিম আর কাফের ঘোষণা করা হোক, কি দরকার? রাষ্ট্রের হাতে ঈমান আর কুফরের এই সনদটা তুলে দেওয়ার কি দরকার? বলে না অনেকে? আমাদের মধুপুরের পীর সাহেব হুজুরও তো বলে গেলেন যে এই জিনিসটা আমরা চাই যে কাদিয়ানিরা যে ইমানদার না, ওরা যে কাফের, এটা সংসদে পাশ হয়ে আসুক, আমরা চাই। এটা নিয়ে আমাদের অনেক ভাইয়ের আপত্তি করে। কেন আপত্তি করে জানেন? একটা বাস্তবতা না বোঝার কারণে। আমরা কখনো এটা মনে করি না যে আমাদের হুজুরদের ফতোয়া দেওয়ার যোগ্যতা শেষ, আমরা ফতোয়া নিয়ে সন্দেহে আছি। এখন রাষ্ট্র যদি সাইন করে দেয়, মুফতি আজম রাষ্ট্র সাহেব তিনি যদি সাইন করে দেন, তাহলে ফতোয়ার বেলায় আস্থা রাখবে, আর আমাদের ফতোয়ায় কোনো ভুল হলে কাটাকাটি করে দিবে। এজন্য আমরা রাষ্ট্রের কাছে এই দাবি জানাই, আমরা সেকুলার আর বাতিলদেরকেই নিজেদের রব মনে করি, অন্যথায় নিজেদের বেলায় আস্থা রাখি না। এই রকম ধারণা করাটা ঠিক না। মূলত ঝামেলাটা কোথায় জানেন? কাফেরকে যদি মুসলমান বলে আপনার ভালো লাগে? দাজ্জালকে যদি ইমানদার বলে এতে আপনার উপকার হয়? এই কাদিয়ানীদেরকে যদি রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা না করা হয়, আইডি কার্ডে, নাগরিক পরিচয়পত্রে, জন্ম সনদে, চেয়ারম্যান সার্টিফিকেটে, সব কিছুর মধ্যে এদের পরিচয়কে মুসলমান বলা হবে না কাফের বলা হবে? বলেন না। যদি অমুসলিম ঘোষণা না করা হয় তাহলে মুসলমান লেখা হবে না কাফের লেখা হবে? মুসলমানই তো লেখা হবে। যদি এটা ঘোষণা না করা হয় তাহলে তখন কি হবে? এই যে যেই কাদিয়ানি ডিবেটার এসেছিল ফেস the পিপলের টক শোতে, সে বলল যে গত বছর না তার আগের বছর সে গিয়ে ওমরা করে এসেছে। আপনি ভাবতে পারেন? বাইতুল্লাহ কেন, শুধু হারামাইন শরীফাইন কেন, জাজিরাতুল আরবের মধ্যেই তো কোনো মুশরিক ঢোকা জায়েজ নাই। এই মুশরিকদেরকে সেখান থেকে বের করে দেওয়া গোটা উম্মতের উপর ফরজে কিফায়া। আখরিজুল ইয়াহুদ ওয়াল মুশরিকিন মিন জাজিরাতিল আরব, ইন্নামাল মুশরিকুনা নাজাস, ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বাদা আমিহিম হাযা। রবের কোরআন জানাচ্ছে সূরা তওবার আয়াত, নিঃসন্দেহে মুশরিকরা নাপাক, ওরা যাতে এই বছরের পর মসজিদ হারামের ধারে কাছে মানে জাজিরাতুল আরবে প্রবেশ না করে। কারণ জাজিরাতুল আরবে যদি ওরা প্রবেশ করে, হারামাইন শরীফাইনের মর্যাদা নষ্ট হয়, নবীর রওজার সাথে বেয়াদবি হয়, আল্লাহর নবীর মসজিদের সাথে বেয়াদবি হয়, আল্লাহর ঘর বাইতুল্লাহর সাথে বেয়াদবি হয়। এই বেয়াদবিগুলোর পথ যে আপনি খুলে দিচ্ছেন, বুঝতে পারেন না।
যদি ওদের পরিচয় থাকতো মুসলিম না অমুসলিম, ওরা ভিসা পেত না, সৌদি ভিসা দিত না। সৌদি তো আর কলিজা চেক করে দেখতে পারবে না ভেতরে কাদিয়ানিয়ত আছে না ভেতরে ইমান আর ইসলাম আছে। এখন বাহ্যিক পরিচয় দেখেই তো ভিসা দেয়। এখন বাহ্যিক পরিচয়ে যদি লেখা থাকে কাদিয়ানি এটাই একটা ধর্ম, তাহলে ভিসা কি পাবে? হিন্দুরা তো পাচ্ছে না, খ্রিস্টানরা তো পাচ্ছে না। এই বছর একটা ইহুদি গিয়ে তওয়াফ করেছিল, এটা নিয়ে কিন্তু পুরো দুনিয়া গরম হয়ে গিয়েছিল এবং তার ব্যাপারে ইসরায়েল পর্যন্ত প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা তার ব্যাপারে তদন্ত করব, ব্যবস্থা নেব। তাহলে এই ব্যাপারে আন্দোলন হলো, কিন্তু এই কাদিয়ানি ডিবেটার গর্বের সাথে বলছে, তাকে নিয়ে আন্দোলন হলো না কেন? পার্থক্য এখানে, কারণ রাষ্ট্রীয়ভাবে তাকে কাফের ঘোষণা করা হয়নি। রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা দরকার আছে কি না? না হলে আপনার মসজিদের সভাপতিও হতে পারে কাদিয়ানি, আপনার দেশের ধর্মমন্ত্রীও হতে পারে কাদিয়ানি, ইসলামিক ফাউন্ডেশনের ডিজিও হতে পারে কাদিয়ানি, যে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় বসতে পারে কাদিয়ানি, মুসলমানদের কবরস্থানেও দাফন হতে পারে কাদিয়ানি। দেখলে আপনার বাচ্চাও সালাম দিতে পারে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, অথচ কাফেরকে সালাম দেওয়া জায়েজ নাই, নবীর নিষেধ। সুতরাং এই সমস্ত পাপের দরজা যে আপনি খুলে দিচ্ছেন, আপনার মেয়ে অথবা আপনার মেয়ে না হোক, এই দেশেরই কোনো মুসলিম বোন, তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে, কারণ প্রেম হয়েছে ধরেন, এখন সে তো আর তার সবকিছু চেক করে দেখার সুযোগ নাই, কলিজার মধ্যে কি বিশ্বাস আছে। আর কাদিয়ানি তো নিজেকে অন্য পরিচয় দেয় না, বলে আমি মুসলিম, আহমদি মুসলিম, তো সমস্যা কোথায়? না বুঝে তার সঙ্গে যে বিয়ে করবে, বিয়ে তো বৈধ হবে না, না হলে শারীরিক সম্পর্ক হালাল হবে না, জিনা হবে। যদি জিনা হয়, পরবর্তী যে প্রজন্ম আসবে সেখান থেকে হালাল জাদা হবে না, হারাম জাদা হবে। তা আমরা রাষ্ট্রের কোনো মুফতি সাহেব মনে করি, নিজেদের ফতোয়ার বেলা আমরা অনাস্থায় ভুগি না, কিন্তু নবীর আদেশ তো অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিরোধ করা, না পারলে জবান দিয়ে প্রতিবাদ করা। আমাদের জবান আছে, হাত তো নাই, প্রশাসনিক কোনো শক্তি নাই, কিন্তু প্রশাসনিক শক্তি যদি কার্যকর ওদের বেলায় না করা হয়, আরে আমার বয়ান কি সবাই শুনবে? আমার লেখা বই কি সবাই পড়বে? আমাদের হুজুরদের আওয়াজ কি প্রত্যেকের কানে পৌঁছবে? বড় একটা অংশ থাকবে যাদের সংখ্যাও কোটি কোটির কম না, তারা তো এদের ব্যাপারে ভুল ধারণায় ভুগবে। তো যদি রাষ্ট্রীয়ভাবে এই সিদ্ধান্ত আসে, দাওয়াতের ফিল্ডটা সহজ হয়ে যায়। এর মানে এটা না যে আমরা বাতিলরে খোদা বানিয়ে নিয়েছি, আমরা ওদেরকে মুফতি আজম মনে করেছি, বরঞ্চ দাওয়াতের সুবিধার্থে আমরা এই দাবিটা তুলেছি, অন্যথায় দাবি তোলারও কিছু ছিল না। কারণ এটা তো ওদের প্রত্যেকের ইমানি জিম্মাদারি। যদি ওরা এদেরকে কাফের ঘোষণা না করতে পারে, ওরা তো আল্লাহর নবীর সামনে কিয়ামতের দিন কেমনে মুখ দেখাবে? হয়তো ইমানদারের পক্ষে, না হলে দাজ্জালের পক্ষে। যদি দাজ্জালের পক্ষে হয়, ইমানদারের সঙ্গে তার হাসর তো নসিব হবে না, হওয়ার কথাও না। তো কাদিয়ানিরা কিভাবে আগাচ্ছে পয়েন্ট বলছিলাম। একটা বললাম দাওয়াতে নেক্সট সুরাত দিয়ে ধোকা দিচ্ছে, আর 2 নম্বর হলো সাপোর্ট পাচ্ছে আর্থিকভাবেও রাষ্ট্রীয়ভাবে।